রবীন্দ্রনাথ আসলে শুধু শাহজাদপুরের একা নয়, ওনা এখানে শাহজাদপুরে বসবাস করেছেন, এখানে বসে শাহজাদপুরকে নিয়ে অনেক গান করেছেন, অনেক গান লিখেছেন এবং শাহজাদপুরকে বসে সারা বিশ্বকে রবীন্দ্রনাথের বাণী ছড়িয়ে দিয়েছেন। রবীন্দ্রনাথকে আমরা লালন করি, ধারণ করি। আমি একজন শাহজাদপুরের সঙ্গীত শিক্ষক হিসেবে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় সহ অনেক ছেলে মেয়েকে শুধু রবীন্দ্রসঙ্গীতের উপর এদেরকে চর্চা করা, রবীন্দ্রনাথ যাতে আরো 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 উপরে উঠতে পারে, আমাদের সেই চেষ্টা সবসময় অব্যাহত আছে এবং আগামীতে আরো থাকবে। আমরা রবীন্দ্রনাথকে লালন করব, ধারণ করব, রবীন্দ্রনাথকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেব।
রবিপক্ষের শুভেচ্ছা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে শাহজাদপুর কাচারি বাড়িতে প্রতিবারের ন্যায় এবারেও ৩ দিন ব্যাপী রবীন্দ্র জয়ন্তী উদযাপন করা হচ্ছে। আমরা আশা করছি প্রতিবারের মতো এবারও রবীন্দ্রনাথ সম্পর্কে দেশবাসী এবং বিশ্ববাসীকে নতুন কিছু উপহার দিতে পারবো এবং তার সম্পর্কে অবগত করতে পারবো। আমাদের গান, নাচ এবং আবৃত্তি সবকিছুর মাধ্যমে মানুষজনকে রবীন্দ্রনাথ সম্পর্কে এবং তার চিন্তাধারা সম্পর্কে মানুষের মধ্যে সেই চেতনা উদ্ভব করতে পারবো এবং আমাদের নতুন যে জেনারেশন, নতুন যে প্রজন্ম আছে, তারা আমাদের এই সংস্কৃতি চর্চার মাধ্যমে তাকে জানবে, তার প্রতি চর্চার জন্য আগ্রহ হবে। আশা করছি প্রতিবারের থেকেও এবারের প্রোগ্রামটি আমরা আরো রঙিনভাবে মানুষের মধ্যে পৌঁছে দিতে পারবো।
গুরু রবীন্দ্রনাথকে জানার জন্য আমাদের আসলে এমন কোনো ধারা নেই যে যেখানে রবীন্দ্রনাথ নেই। আমরা সবগুলো ধারায় রবীন্দ্রনাথকে জানতে পারি, গান বলি, নাচ বলি, নৃত্যনাট্য এবং অভিনয়, এছাড়াও ধর্মবোধ, সামাজিক বোধ, সবকিছুতেই রবীন্দ্রনাথ আছে। তো আমরা যে কোনো জিনিসের জন্য যে কোনো জায়গা থেকে আসলে রবীন্দ্রনাথকে জানতে পারি। সেজন্য শাহজাদপুরের মানুষ বিশেষভাবে ধন্য যে আমাদের এখানে কাচারি বাড়িটি রয়েছেন, সেই জায়গা থেকে আমরা তাকে জানার আরো অনেক বেশি সুযোগ পেয়েছি অনুষ্ঠানটির মাধ্যমে। তো আমি মনে করি যে আমাদের সুস্থ স্বাধীনতা, শান্তি, স্বাধীনতা এবং জীবনকে সুন্দর করার জন্য রবীন্দ্রনাথের উপরে আমাদের ধাবমান হওয়াটা অতীব জরুরি।
প্রতি বছরই আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আর যখন এখানে আসি আলাদা একটা শান্তি অনুভব করি। আমি শিল্পী, বাংলাদেশ বেতার এবং বাংলাদেশ টেলিভিশনের তালিকাভুক্ত শিল্পী। তো ওখান থেকে যখন আসি এবং অংশগ্রহণ করি খুবই ভালো লাগে। যেটা আর কি আপনাকে বলে বোঝানো যাবে না।
স্মৃতি যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে।
রে।
প্রতি বছর শাহজাদপুরের মানুষ, রবীন্দ্রপ্রেমী মানুষ, রবীন্দ্রনাথের বিভিন্ন সাংস্কৃতিক বিষয় নিয়ে আমরা চর্চা করি এবং প্রতি বছর এই দিনটা আমরা শাহজাদপুরে 3 দিন ব্যাপী উদযাপন করে থাকি। এবং শাহজাদপুরের মানুষ এই রবীন্দ্রনাথকে জানার জন্য রবীন্দ্রনাথের যে বই বা রবীন্দ্রনাথের যে বিভিন্ন ধরনের কাব্য গ্রন্থ আছে, এগুলোর মানে পড়া বা আমাদের এগুলো উপস্থাপন করার মাধ্যমে আমরা এই জিনিসটাকে ছড়িয়ে দিতে চাচ্ছি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আসলে রাজ পরিবারে, জমিদার পরিবারে জন্ম নিলেও তিনি জমিদারি দেখাশোনার জন্যই আসলে উদ্দেশ্যে এখানে এসেছিলেন। 1890 সাল থেকে 1896 সাল পর্যন্ত 6 বছর কিন্তু এই কুটিবাড়িতে অবস্থান করেছেন জমিদারি দেখার উদ্দেশ্যে। তা আমরা জানি যে জমিদার প্রথা যে সময় ছিল তখন জমিদারদের ভয়াবহ আচরণ ছিল, তারা মানে কৃষকদেরকে যথেষ্ট অত্যাচার করত। সেই গতানুগতিককে তিনি বেরিয়ে এসে সাহিত্যকর্ম নিয়ে ব্যস্ত থেকেছেন। এখানে অনেকগুলি লেখা তার আছে। তার একটা বজরা নৌকা ছিল, আমি ছোটবেলায় কিন্তু দেখেছি, এখন ওইটা কোথায় আছে আমি জানি না ঠিক। তো এখানে আমি আমার বক্তব্য কিন্তু বলছি যে তার অনেক, এই এলাকার লোকের উপরে তার অনেক প্রভাব আছে। সাহিত্য সংস্কৃতিতে কিন্তু সিরাজগঞ্জের মধ্যে শাহজাদপুর অনেক এগিয়ে। এবং আজকে যে 3 দিন ব্যাপী জেলা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠানমালা শুরু হয়েছে, এখানে প্রাণের উচ্ছ্বাস আমি লক্ষ্য করেছি। বিশেষ করে আমি এই উপজেলারই বাসিন্দা, আবার বলছি যে এরকম প্রোগ্রামে আমার আসা হয়নি, এমনি বেড়াইতে এসেছি, কুটিবাড়ি দেখতে এসেছি। তো আজকে এরকম একটা বড় প্রোগ্রামে জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা প্রশাসক জনাব মোহাম্মদ নবী সাহেব সুযোগটা করে দিয়েছে, এই জন্য আমি তাকে আবার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের সাহিত্য চর্চার ক্ষেত্রে শাহজাদপুরবাসীর একটা বিকাশ ঘটবে এবং উত্তর উত্তর আমাদের সাহিত্যের বিকাশমান সাহিত্য আরো প্রসারিত হবে, যাতে করে আমাদের এলাকার বিশেষ করে যুব সমাজ প্রভাবিত করবে। এতে হবে কি যে ডিরেইল হওয়া থেকে, মানে অন্য অন্য পথ অবলম্বন থেকে তাদের সাহিত্যকর্মীর মনোনিবেশ থাকলে মানে মানসিক এবং মানবিক বিকাশ সৃষ্টি হবে, এটা আমি প্রত্যাশা করি। যেখানে সাহিত্য চর্চা হয়, যেখানে জ্ঞানের চর্চা হয়, সেখানে মানুষ বিপদে দাঁড়ায়। এই জন্য ইয়াং বয়সে বিশেষ করে এইদিকে মনোনিবেশ করাইতে পারলে, যেহেতু এখানে একটি স্মৃতি বিজড়িত, রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এবং এই যে একটি কুটিবাড়ি, এটার কিন্তু একটি অ্যান্টিক ভ্যালু আছে। তো এটি প্রতি মানুষের যদি আগ্রহ বাড়ে, তাহলে আমাদের বিশেষ করে যুব সমাজ আরো সৃষ্টিশীলতায় মনোনিবেশ করতে পারবে, এই প্রত্যাশা আমার।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আমাদের পুলিশে একটা নিরাপত্তা ব্যবস্থা পরিকল্পনা তৈরি করা হয়েছে এবং আমাদের পরিকল্পনায় আজকে মোতায়েন আছে, এটা শেষ দিন পর্যন্ত থাকবে, আগামীকাল এবং পরের দিন থাকবে। তার বাইরে বাইরে পোশাকে পুলিশের বাইরেও আমাদের সাদা পোশাকে গোয়েন্দা নজরদারি অব্যাহত আছে। ধন্যবাদ।
3 দিন ব্যাপী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মবার্ষিকী উদ্বোধন হলো এবং উদ্বোধন শেষে আমরা একটা 20 মিনিটের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। 3 দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠান, গান থাকবে, কবিতা আবৃত্তি থাকবে, নৃত্য থাকবে, এইগুলো থাকবে। এটা আপনাদের সকলকে বলবো যে এই অনুষ্ঠানে সকলে আসবেন, উপভোগ করবেন। আমাদের জেলা প্রশাসনের সিরাজগঞ্জের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি।